Hello everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে 2:17। তো এইমাত্র রাইড শেয়ার শুরু করলাম, আর রাইড শেয়ার শুরু করার সাথে সাথে আজকে পেয়ে গেলাম একটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, আর যাত্রী আছে আমার এখান থেকে মাত্র 1.3 কিলোমিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতেও আমার বেশি সময় লাগবে না, গুগল ম্যাপে দেখাচ্ছে মাত্র 3 মিনিট লাগবে যাত্রীর কাছে যাইতে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপু, আমি Pathao থেকে আসছিলাম, আমি তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি। ও আচ্ছা, কতক্ষণ লাগবে আপু তাও? না না, তিনজন তো যাওয়া যাবে না। আপনি ক্যান্সেল করতে হবে আপু, আমি ক্যান্সেল করলে আমার রেটিং কমে যাবে। আপনি এখনই একটু ক্যান্সেল করে দেন, সমস্যা নাই আপু, আপনি ক্যান্সেল করে দেন, অসুবিধা নাই। এখন একটু করে দেন, লেট করেন না। হ্যাঁ, ওকে। তো এখন ঘড়িতে বাজে 3:31। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা টিপ। প্রথমে যে টিপটা পাইছিলাম, অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে আপু বলতেছে ওনারা 2-3 জন মানুষ যাবে, তো মোটরসাইকেলে তো আর 2-3 জন যাওয়া যাবে না, পরে আপু ক্যান্সেল করে দিছে। আর এখন আমি অলরেডি চলে আসছি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি টিপটা কমপ্লিট করতে কতটুকু সময় লাগে। না না, কোনো সমস্যা নাই ভাইয়া, আমরা তো এদিক দিয়ে বেরোতে পারবো ভাইয়া। তো ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর থেকে, মিরপুর থেকে নিয়ে আসছিলাম বনানীতে। তো এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 7 কিলোর মতো, আর এটার ভাড়া আসছে 87 টাকা। টোটাল ভাড়া ছিল 178 টাকা। এখান থেকে ভাইয়ার ডিসকাউন্ট ছিল 112 টাকা, 112 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাইয়ের ভাড়া আসছে 87 টাকা। তো 87 টাকা থেকে 90 টাকা দিছে। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আছি আমি বনানীতে। এই ট্রিপটা কমপ্লিট করছি মিরপুর থেকে বনানী, আর এটা রাস্তা ছিল মোটামুটি 7 কিলোমিটার। আর এই ট্রিপটা মারছিলাম Pathao তে, আর এটার ভাড়া দিছে 87 টাকা, ভাইয়ের 112 টাকা ডিসকাউন্ট ছিল। তো এখন ঘড়িতে বাজে 4:05। তো এই মাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে অল্প একটু সামনে, 60 মিটার সামনে। তো যাত্রীর লোকেশনে যাইতে আমার বেশি সময় লাগবে না। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া কল দিছিলেন? হ্যাঁ ভাইয়া 77 টাকা আসছে। ডিজিটাল পেমেন্ট করে দিছেন? ওকে, এখন ঘড়িতে বাজে 4:16। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে ইসিবি চত্বরের এখানে, আর এটা ভাড়া আসছিল 77 টাকা 84 পয়সা। ভাইয়া ডিজিটাল পেমেন্ট করে দিছে। দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:36। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি যাত্রীকে পিক আপ করতে কতটুকু সময় লাগে।
পেমেন্ট কি ওই পাশ থেকে করবে?
হ্যাঁ, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দেন প্রয়োজনে আপনি।
এখানে দেওয়া আছে না অ্যাপে?
হ্যাঁ, ওইখানে দেওয়া আছে, দেখেন চেক করে নেন।
আপনার নাম্বারটা তারপর দিয়ে দেন।
আচ্ছা, 018, এটা হচ্ছে আপনার গুদারাঘাট যে স্বপ্ন আছে না, গুদারাঘাট স্বপ্ন, ওটার সামনে।
বাড্ডা গুদারাঘাট নাকি?
আমার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেন গুদারাঘাট কয়টা আছে, আমি তো জানা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। লোকেশন যেখানে দেওয়া আছে ওখানে গেলাম আমি। হ্যাঁ, কি জিনিস? সদরঘাট, সদরঘাট। তো এখন ঘড়িতে বাজে 4:44। তো এইমাত্র পার্সেলটা পিক আপ করলাম। তো পার্সেলটা যাবে হচ্ছে সদরঘাট। তো দেখি কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়। এ ভাই আপনি নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি একটা নীল গেঞ্জি পরা। ও
কত আসতে পারে?
ভাড়া তো ভাই আপনার ইয়া ভুল দিছে 200 টাকার মতো, ইয়া ভুল দিছে, আপনার লোকেশন ভুল দিছে। এনে এখন ভাড়া উল্টাপাল্টা দেখাইতে পারে, তারপরেও আমি দেখতেছি লোকেশন দিছে সদরঘাট। কপাল ভালো আপনার ফোন দিছি, নাহলে তো আমি ওই সদরঘাট যাই বসে থাকতাম। ভাইয়া 102 টাকা দেখাইতেছে লোকেশন ভিন্নর কারণে, 200 টাকার উপরে ছিল ভাড়া। ওনারে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। হ্যাঁ
150 টাকা।
200 টাকা ছিল ভাড়া আর কি। ওই ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে পাঠাইছে, তাহলেই হবে। উনি লোকেশন দিয়েছে ভুল, এই কারণে 200 টাকা দিলে হচ্ছে ভাইয়া।
এখন আপনি কয় টাকা দিলে হচ্ছে?
ঠিক আছে, thank you ভাইয়া।
তো এখন ঘড়িতে বাজে 5:29। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এটা নিয়ে আসছিলাম ইউসুবি চত্বর থেকে বাড্ডা, বাড্ডা গুদারাঘাট। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 8 কিলোমিটার, আর এটার ভাড়া দিছে 200 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে 5:36। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রী পিক আপ লোকেশনে। ডানেন তো অনেকগুলো চায়ের দোকান, অনেক মানুষ আছে, অনেক মোটরসাইকেল থামানো আছে এখানে। ওই যে আপনি নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমরা যাব কোথায় এটা? ও 113 টাকা আসছে ভাইয়া। ভাইয়া 13 টাকা ভাঙতি দেন না। 10 টাকার নোট হ্যাঁ আছে, ঠিক আছে। ভাইয়া বসুন্ধরা যাবেন? পান্থপথে কত দিবেন ভাইয়া? 200 টাকা দিয়েন। আচ্ছা আর 20 টাকা দিয়েন, আসেন। ওরা কেমনে স্পিড। ঠিক আছে ভাই, অসুবিধা নেই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এখন ঘড়িতে বাজে 6:43। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলিস্তান থেকে পান্থপথ। আর এখান থেকে রাস্তা ছিল 5 কিলোমিটার, আর এটার ভাড়া দিচ্ছে 160 টাকা। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এই ট্রিপটা নিয়ে আসছিলাম কন্টাকে, তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 7:06। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো বন্ধুরা, আজকে আমি সারাদিনে টিপ কমপ্লিট করতে পারছি 5টা, আর 5টা টিপ কমপ্লিট করে আমি হাতে ক্যাশ টাকা পাইছি 640 টাকা। আর এই 640 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি 50 কিলো রাস্তা, আর 50 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি 200 টাকার মতো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।